বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘ উনিশ বছর পরে একটা অসম্ভব কাজকে সম্ভব করেছে। যদিও এই বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছেন বাংলাদেশের জনগণের সর্বশেষ আশ্রয়স্থল। বর্তমান সময়ে এই বিপদগামী সেনাবাহিনীদের কারণে বাংলাদেশটা আজকে দুর্ভিক্ষে এবং নানান সমস্যার সম্মুখীন। এই বিপদগামী সেনাবাহিনীর জন্য বাংলাদেশটা মানে কিছুদিন পর পর, অর্থাৎ এক যুগ দুই যুগ পর পরই একটা বিপদগামীর দিকে চলে যায়। তারপরও বাংলাদেশের জনগণের সর্বশেষ আশ্রয়স্থল সেনাবাহিনী হিসেবেই জনগণ নিতে চায়। যাই হোক, যে মূল বিষয়টা, উনিশ বছর পূর্বে ময়নুল ইসলাম নামের এক ছেলে, তিনি ব্যবসা করতে গিয়েছিলেন সুদানে। সেখানে গিয়ে তার কাগজপত্র হারিয়ে যাওয়ায় তিনি আত্মগোপনে চলে যান। সেখান থেকে তিনি আর বাংলাদেশে ফিরতে পারেননি। সেই মইনুল ইসলামের ঠিকানাটা আমরা জেনে নিই। তিনি গাইবান্ধা এই রসু রলুকবাজি গ্রামের এই রজব আলীর ছেলে মইনুল। তিনি উনিশ বছর আগে ব্যবসা করতে সুদানে গিয়েছিলেন, গরুর ব্যবসা। সেখানে গিয়ে তিনি কাগজপত্র হারিয়ে ফেলেন। কাগজপত্র হারিয়ে ফেলার পরে তিনি অবৈধভাবে হিসেবে তিনি আত্মগোপনে ছিলেন, সেখানে বসবাস করছেন। তারপরে তিনি দীর্ঘদিন মনে করছিলেন তার জীবনে আর মনে হয় বাংলাদেশে আসা যাবে না। তো সেখানে এই সুদানের আবে এই বাংলাদেশের দু হাজার বাইশ সালের একটা ব্যাটালিয়ন সেখানে নিয়োজিত ছিল, সেই ব্যাটালিয়ন মোতায়েন ছিল। সেই ব্যাটালিয়নকে লক্ষ্য করে এই মইনুল বুঝতে পারছে এই বাংলাদেশি আর্মি, সেখানে গিয়ে তাদের কাছে তার সমস্যার কথাটা তুলে ধরছেন। এরপরে সেই সেনাবাহিনী পনেরোই আগস্ট তার বাবা রজব আলীর সাথে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎ করে কথা বলে দেখেছেন এবং তাদের আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে সকল অর্থ এই সেনাবাহিনীর মাধ্যমে ব্যয় করে তাকে মানে এই বাংলাদেশে প্রেরণ করে তার পরিবারের কাছে তুলে দিয়েছেন। এতে পরিবারের লোকজন সহ গ্রামের সকল লোকজন খুশি এবং সেনাবাহিনীকে খুব আনন্দের সহিত তাদেরকে শ্রদ্ধা নিবেদন করেছেন। কিন্তু আমি বলবো, আমার ব্যক্তিগতভাবে এই সেনাবাহিনীদেরকে বলবো, আপনারা এই বাংলাদেশের সর্বশেষ আশ্রয়স্থল। বাংলাদেশের অবস্থা এখন এর চেয়ে আর ভয়াবহ অবস্থা আর হতে পারে না। এখন এই মুহূর্তে বাংলাদেশের জনগণের দায়িত্ব আপনাদের নেওয়া উচিত। আপনারা নিয়ে দেশটা একটা বিপদগামী থেকে উদ্ধার করে দেশটা একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর পথ দেখানোর চেষ্টা করুন, সেই প্রত্যাশা করছি সেনাবাহিনীর কাছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।